রাইন নদী ইউরোপের অন্যতম প্রধান পরিবহন মাধ্যম এবং সেই সাথে একটি পর্যটন গন্তব্য। রাইন Germany র সবচেয়ে দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য বারোশো তিরিশ কিলোমিটার। নদীটি একই সাথে সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, Germany, ফ্রান্স এবং নেদারল্যান্ডস দিয়েও প্রবাহিত হয়েছে। এটি প্রায় চল্লিশটি দুর্গ এবং প্রাসাদের আবাসস্থল। রাইনস্টাইন Castle নদীর পাড়ে পাহাড়ের চূড়ায় স্থাপিত এই দুর্গটি বারবার ধ্বংস ও পুনর্গঠনের মধ্য দিয়ে নির্মিত হয়েছে। আঠারোশো তেইশ সালে প্রিন্স ফ্রেডরিক উইলহাইম গ্রীষ্মকালীন বাসস্থান হিসেবে দুর্গটি সংস্কার করেছিলেন। বর্তমানে এটি হোটেল, জাদুঘর ও রেস্টুরেন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। সাড়ে নয় ইউরো টিকিট কেটে যে কেউ দুর্গটিতে প্রবেশ করতে পারে। দুর্গটিতে পুরনো দিনের সৈনিকদের লোহার বর্ম, পোশাক, কামান ও কাঠের আসবাবপত্র রয়েছে। Rhine Valley দুপাশের উঁচু উঁচু পাহাড়, তার পাদদেশে সড়ক, রেল ও নৌপথ উপত্যকাটিকে দারুণ এক রূপ দান করেছে। নদীটিতে ক্রুজ শিপের মাধ্যমে সাইট সিইংয়ের ব্যবস্থাও রয়েছে। অনেক ভ্রমণ পিপাসু লোক রাইন ভ্যালির প্রকৃত সৌন্দর্য উপভোগ করার জন্য ক্যারাভ্যান হাউসে রাত্রিযাপন করেন। Koblenz city কোলন থেকে নব্বই কিলোমিটার এবং ফ্রাঙ্কফুর্ট থেকে একশো কিলোমিটার দূরে এ শহরটি রাইন ও মোসেলে নদীর তীরে অবস্থিত। Cable car দিয়ে রাইন নদী পার হওয়ার সময় দুই নদীর এই জায়গাটুকু খুবই চমৎকার দেখায়। Cable car ticket one way এগারো ইউরো এবং টু ওয়ে পনেরো ইউরো করে।